এবার রাশিয়া ও ইউক্রেনের উদ্দেশ্যে ট্রাম্প সরকারের চরম বার্তা। কয়েকদিনের মধ্যে ইউক্রেনে যুদ্ধবিরতি চুক্তির আহ্বান। যুদ্ধবিরতি চুক্তি না হলে আমেরিকা মধ্যস্থতা থেকে বেরিয়ে যাবে। মার্কিন secretary of state Marco Rubio প্যারিসে কথা বলেছেন। ইউক্রেন রাশিয়ার এই যুদ্ধ নিয়ে বা যুদ্ধবিরতি চুক্তি না হলে আমেরিকা কিন্তু আর মধ্যস্থতা করবে না, মধ্যস্থতা থেকে বেরিয়ে যাবে, এমনই চরম বার্তা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন সেক্রেটারি অফ স্টেট তিনি এই বার্তা দিয়েছেন বলে জানা যাচ্ছে। প্যারিসে তিনি এই বার্তা দিয়েছেন। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে। আশিস দা, এই বার্তার উদ্দেশ্য কি এবং তাহলে কি কোথাও গিয়ে একদম শেষ চেষ্টা করে দেখতে চাইছে আমেরিকা এই দুতরফেই রাশিয়া এবং ইউক্রেনকে সেই চরম বার্তাটা দিয়ে দিল আমেরিকা?
দেখো, পরপর কয়েকটি ঘটনায় দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের হতাশা বা কিছুটা ডেসপারেশন যেটাকে বলে, মরিয়া ভাব, সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। কদিন আগেই আমরা দেখেছি চীনের সঙ্গে যে শুল্কযুদ্ধ তিনি শুরু করেছেন তা তিনি শেষ করতে পারছেন না, বরং পাল্টা ব্যবস্থায় যাচ্ছে চীন। আমরা দেখেছি নিজের দেশে বিশ্ববিদ্যালয়গুলোর বিরুদ্ধে কি ভয়ানক যুদ্ধ শুরু করেছেন তিনি। বিশেষ করে হার্ভার্ড তার চোখে চোখ রেখে বলে দিয়েছে যে ট্রাম্প সরকারের নিয়ন্ত্রণ হার্ভার্ড বিশ্ববিদ্যালয় মানবে না। আমরা দুদিন আগে দেখলাম সেদেশের কেন্দ্রীয় ব্যাংকের শীর্ষ ব্যাংকের গভর্নর জেরোম পাওয়েলের সঙ্গে কীরকম বিতর্কে জড়িয়েছেন ট্রাম্প, এবং জেরোম পাওয়েলে বলে দিয়েছেন ট্রাম্পের অর্থনীতি আমেরিকার পক্ষে শুভ হবে না। এইবারে রাশিয়া, নির্বাচনী প্রচারের সময় ট্রাম্প বলেছিলেন আমি প্রেসিডেন্ট হই 24 ঘন্টার মধ্যে যুদ্ধ থামিয়ে দেবো। 24 ঘন্টা তো দূর কথা, এখন তো 3 মাস হয়ে গেল, আলোচনা চলছে তো চলছেই। আরে এত সহজ নাকি? এত দিনের একটা ব্যাপার। নেটো অর্থাৎ নর্থ অ্যাটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, যার মাথায় আমেরিকা বসে রয়েছে, পশ্চিম ইউরোপীয় দেশগুলো রয়েছে, তারা চাইছে ইউক্রেনটাকে দখল করতে জেলেনস্কির সাহায্যে, আর রাশিয়ার সীমান্তে রাশিয়া সেটা মেনে নেবে না। তাহলে ইউক্রেনের ভবিষ্যৎ কি হবে? ইউক্রেন কি দুভাগ করে নেবে পশ্চিমী দুনিয়া এবং রাশিয়া? কি ব্যাপার, এত সহজে তো সমাধান মিলবে না। কিন্তু ওই যে ট্রাম্প বলেছিলেন 24 ঘন্টার মধ্যে করে দেবো, তখন ট্রাম্পের ধারণা হয়েছিল তিনি হাতের তুড়িতে যা করবেন সারা দুনিয়া তাই মেনে নেবে। এবারে ট্রাম্প বিরোধী যারা আমেরিকায়, তারা খালি ওই কথাটা মনে করিয়ে দিচ্ছে, 24 ঘন্টায় যুদ্ধ থামিয়ে দেবো ইউক্রেনে। মরিয়া ভাব দেখা দিচ্ছে ট্রাম্পের। সেই জন্য তিনি বলেছেন কয়েকদিনের মধ্যে অন্তত বলতে হবে একটা চুক্তি করা সম্ভব কি সম্ভব না, তা নাহলে আমেরিকা মধ্যস্থতা থেকে বেরিয়ে যাবে। আমেরিকার আরও অনেক কাজ আছে, শুধুমাত্র ওই কাজ নিয়ে পড়ে থাকলে চলবে না। প্রশ্ন, বেরিয়ে গিয়ে কি করবেন? আমেরিকার এই ট্রাম্প প্রশাসনের আরও একটা নীতি হচ্ছে ইউক্রেনকে সামরিক সাহায্য বা অর্থ সাহায্য না দেয়া। সেই নীতি থেকে সরে যাবেন? ইউক্রেনকে আবার সামরিক অস্ত্র এবং টাকা পয়সা দেওয়া শুরু করবেন? তাহলে আরেকবার ট্রাম্পকে নিজের কথার থেকে সরে যেতে হয়। আর যদি তা না করেন, মধ্যস্থতাকে বেরিয়ে গেলেন, ইউক্রেনকে সামরিক সাহায্যও দিলেন না, রাশিয়া আর কয়েক সপ্তাহের মধ্যে ইউক্রেনের কিভ রাজধানী দখল করে নেবে। কি করবেন তখন ট্রাম্প? সুতরাং এই যে একটা মরিয়া ভাব এবং তার থেকে যা খুশি বলে দেওয়া, সেই পর্যায়টাই চলছে ডোনাল্ড ট্রাম্পের এখনও। সেটাই মার্কো রুবিওর কথায় বোঝা যাচ্ছে। কিন্তু সত্যি সত্যি মধ্যস্থতা থেকে বেরোতে পারবেন কিনা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা, তা দেখতে আমাদের অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।
একদমই ধন্যবাদ আশিস দা। কথা বলছিলাম পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে। সেদিকে আমাদের অতি অবশ্যই নজর থাকবে যে এই মধ্যস্থতা করা থেকে ট্রাম্প তারা কি বিরত থাকে, তারা কি বেরিয়ে আসে, নাকি অন্য কোনো উপায় বা পন্থা তারা নিয়ে আসে, অবলম্বন করে, সেদিকে আমাদের নজর থাকবে অতি অবশ্যই।